মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে বুঝবেন। আজ আদম তা ঈসা সমস্ত নবীগণ আল্লাহর পয়গম্বরের মেরাজের সফরে বাইতুল মুকাদ্দাসে হাজির হয়েছিলেন। পয়গম্বর যখন এখানে উপস্থিত হলেন, জিবরাইল আমিনকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আযানের ব্যবস্থা করলেন। আযানের ভিতরে জিবরাইল আমিন আশহাদু আন্না বলে যখন চুপ মারলেন, কি বলবেন? আল্লাহ পাক জানায় দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে থাকে অন্য কোন নবীর নাম উল্লেখ করার প্রয়োজনীয়তা নাই। এখন জিবরাইল আমিন বন্ধুরা আমার আযান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জিবরাইল আমিনের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া আদম পয়গম্বর থেকে শুরু করে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত নবীগণ বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তার মানে রুহের জগতে আমার পয়গম্বরের উপরে ঈমানের যেই প্রতিশ্রুতি আল্লাহ পাক নবীদের কাছ থেকে নিয়েছিলেন, আজকে এই নবীদের মিলন মেলাতে সেই ওয়াদা রব্বুল আলামিন পূরণ করিয়ে দিলেন। এখন তো আযান হয়ে গেছে, নামাজের পালা। নামাজের ইমামতি কে করবে? খুব ভালো করে বুঝবেন। রব্বুল আলামিন জানা দিলেন, জিবরাইল, যেখানে রহমতে আলম আমার হাবিব যেখানে থাকে সেইখানে অন্য কারো ইমামতি করার কোনো প্রয়োজন নাই, এখতিয়ার নাই। এ কারণে আমার হাবিবকেই আপনি পাঠায় দেন, উনি এখন নামাজ পড়ায় দিবে। আমি আগেই বলেছিলাম, সমস্ত নবী এবং রাসূলগণের ইবাদত হলো কোয়ালিটিফুল, এর ভিতরে আবার এক পার্সেন্ট যদি আর উন্নত হয় সেটা হলো আমার পয়গম্বরের। এ কারণেই তো অন্য কোন পয়গম্বরকে দিয়ে আল্লাহ পাক ইমামতি করান নাই, ইমামতি করাইছেন আমার পয়গম্বরকে দিয়ে। এত বড় একজন পয়গম্বর, যিনি উম্মতের নবী, নবীদের নবী, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, সেই নবীকে আল্লাহ পাক আজকে কোরআনে হাকিমের সূরাতুজ জারিয়াতের পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ পাক অর্ডার করলেন, ওয়াযাক্কির, ওগো নবীদের নবী, উম্মতের নবী, ওগো সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আপনি কোরআনের কথা বারবার শোনান। আমি জিজ্ঞেস করি, আল্লাহর পয়গম্বর কোরআনের কথা কাদের সামনে আলোচনা করতেন? নিঃসন্দেহে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম কারা? সাহাবায়ে কেরাম এমন একটা গ্রুপ, এই পৃথিবীতে নবী এবং রাসূলদের পরে এর চাইতে উন্নত কোন মানুষ আল্লাহ তৈরি করেন নাই।
এই পৃথিবীতে নবীদের পরে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ মাসুম উস্তাদ কে মাহফুজ শাগির্দ হ্যায়, वो है সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। এই পৃথিবীতে সমস্ত নবীদের ভিতরে আমার পয়গম্বরের মর্যাদা যেমন, সমস্ত উম্মতের ভিতরে সিদ্দিক আকবরের মর্যাদা তেমন। সুবহানাল্লাহ বলবেন কি একটু কষ্ট করে? সমস্ত নবীদের ভিতরে আমার নবীর মর্যাদা যেমন, সমস্ত উম্মতের ভিতরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা তেমন। সাহাবী কি জিনিস? আল্লাহ, আমি কয়টা বলবো আপনাদের খেদমতে। কোরআন আছে, হাদিস আছে। কোরআন হাদিস থেকে অল্প এক দুইটা করে বলি। এক নাম্বার, এখনই যেটা মনে আসছে সেটা আগে বলে ফেলি। আমার রাসূল আমাদেরকে বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। খুব ভালো করে বুঝবেন, নবীজি বলেন তোমাদের জন্য অবশ্য পালনীয় আমি রাসূলুল্লাহর সুন্নত, আর আমার পরে আমার খোলাফায়ে রাশেদার সুন্নত তোমাদের জন্য অবশ্য পালনীয়। কি পরিমাণে পালনীয়? নবীজির সুন্নত যেমন অবশ্য পালনীয়, নবীজির খোলাফায়ে রাশেদার সুন্নত অবশ্য পালনীয়। তাহলে খোলাফায়ে রাশেদা কত বড় মাকামের মানুষ, যাদের ব্যাপারে কোরআন হাকিমে সাহাবাদের ব্যাপারে লম্বা কথা এসেছে। আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা বলেন, আমি সাহাবীদের অন্তরগুলাকে পরীক্ষা করে দেখেছি, পরীক্ষা করে দেখেছি, আমি ওদের অন্তর পরীক্ষা নিয়েছি। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ পাক বলেন, তাদের অন্তরের তাকওয়ার পরীক্ষা আমি নিয়েছি। পরীক্ষা নেওয়ার পরে কি রেজাল্ট দিয়েছেন? আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি তাদের প্রত্যেকের উপরে রাজি আর খুশি হয়ে গেলাম। বিশ্বনবীজির সাহাবী সাবিকিন আউয়ালিন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, যেই হোক না কেন, এগারো নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠাতে আল্লাহ বলেন, আস-সাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। বিশ্ব নবীজির সাহাবী, চাই তারা আনসার হোক আর মুহাজির হোক, আল্লাহ বলেন এদের প্রত্যেকের উপরেই আমি রাজি। রব্বুল আলামিন যাদের উপরে রাজি হওয়ার ঘোষণা দিলেন, এই জাতীয় নুরানি কাফেলার কোন একজনের ব্যাপারে আওয়াজ করার বৈধতা পৃথিবীর কোন মুসলমানের থাকতে পারে না।
রাসূল যাদের উপরে রাজি হওয়া ঘোষণা দিয়েছেন রবের পক্ষ থেকে, কোরআনে হাকিমে যাদের ব্যাপারে আল্লাহ পাকের সন্তুষ্টির ঘোষণা এসেছে, তাদের কাউকে খুঁজে খুঁজে বের করে তাদের ব্যাপারে কলম উঠানো, বক্তব্য দেওয়ার অধিকার, পারমিশন পৃথিবীর কোন মুসলমানের থাকতে পারে না, কোন দিন না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক কি বললেন? আমি তাদের উপরে খুশি। তারপর তাদের জন্য কি উপঢৌকন? আল্লাহ বলেন আ'আদ্দা লাহুম জান্নাত, আমি তাদের জন্য বাগান বাড়ি রেডি করে রাখছি। সুবহানাল্লাহ বলবেন কি? আমাদের দেশে এমপি বলেন, মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, ব্রিগেডিয়ার লেফটেন্যান্ট কর্নেল জেনারেল বলেন, এদেশের ধনী কোটিপতি বলেন, এদেশের মিল কারখানার মালিক বলেন, ইন্ডাস্ট্রিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক বলেন, এদের প্রত্যেকেরই ম্যাক্সিমাম দেখবেন তাদের ঢাকা শহরে উন্নত বাড়ি আছে, লন্ডনে উন্নত বাড়ি আছে, এরপরও বাংলো আছে না নাই? কথা বলেন না কেন? ম্যাক্সিমাম গুলার বাংলো আছে। যতই যতই পৃথিবীর উন্নত সিটি শহরে তার বাসা থাক, বাড়ি থাক, এরপরও গ্রামের ভিতরে একটা বাংলো, এটা খুব মজার জিনিস। মোহতারাম হাজিরিন, এই বাংলো খুব সুন্দর করে সাজানো গোছানো। বাংলাদেশে ওই মানের বাংলো নেই, পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে আছে। আল্লাহ তাআলা আমাকে এই এই কাজের নিসবতে আল্লাহ পাক অনেক দেশে যাওয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ শুকর, আল্লাহর মেহেরবানি। আমার মতো একজন সাধারণ মানুষ এই দ্বীনের নিসবতে, দ্বীনের কারণে, আর কোনো কারণ নাই, আর কোনো লেভেল নাই, আর কোনো যোগ্যতা নাই, আল্লাহর এবং আল্লাহর ধর্মের কিছু দালালি করি, এটাই হলো পরিচয়। আল্লাহর দালালি করি, আল্লাহর দ্বীনের দালালি করি। এ কারণে আল্লাহ তাআলা অনেক দেশ আল্লাহ তাআলা দেখাইছেন, আল্লাহ শুকর। তো আমাদের সবচেয়ে উন্নত সুন্দর পরিবেশ হলো আমাদের অ্যাসেম্বলি, আমাদের সংসদ ভবন। চতুর্দিকে পানি আছে না নাই? কথা বলেন, পানি আছে না নাই? চতুর্দিকে পানি। বাংলাদেশের সবচেয়ে রুচিশীল বড় মানুষ যারা দেশের আইন বানায়, তারা সেই যেই ঘরে যায় আইন বানায়, সেই ঘরটা উন্নত সিস্টেম করে করা আছে, যদিও বাঙালি করে নাই, করছে আর একজনেরা, তাই না?